ঐতিহ্য এটি শুধু এক টুকরো জমি নয়, এটি আমাদের কয়েক প্রজন্মের অস্তিত্বের, পরম্পরার স্মৃতির সঞ্চিত সম্পদ, যাকে আমরা পরবর্তী প্রজন্মকে সমর্পণ করে থাকি। এই ক্ষেতের ফলন আর আগের মতো নেই।
তাই তো, বাবা এটা কেন বলল? আমাকে খুঁজে বার করতেই হবে। আমার মাটি, তুমি আমার উপর রাগ করো না। আমি জানি তুমি আগে এমন ছিলে না।
তোমায় দিয়েছে তোমার প্রিয়জন এই মাটি ঐতিহ্যে, তোমার ঋণ এটাই, কর্তব্য এটাই, রেখো একে নিরাপদে বোঝাবে।
স্যার, আমার চিন্তার কারণ হলো আট দশ ব্যাগ সার প্রয়োগ করা সত্ত্বেও আমি আমার মাটি থেকে আগের মতো ভালো আর উচ্চমানের ফসল পাচ্ছি না।
হুম। এটা শুধুমাত্র তোমার মাটির সমস্যা নয়। দেখো, আমি তো মুঠো ভরে মাটি নিয়েছি। মাটি কি কোনো নির্জীব বস্তু?
হ্যাঁ, মাটি তো নির্জীব, এ তো সবাই জানে।
<laughs> মাটি জীবন্ত জিনিস। এক মুঠো মাটিতে প্রায় পাঁচ হাজারেরও বেশি প্রজাতির অণুজীব রয়েছে, যাদের সংখ্যা এই পৃথিবীতে মানুষের চেয়েও বেশি। এই অণুজীবদের সংখ্যা মূলত মাটিতে উপলব্ধ জৈব কার্বনের পরিমাণের ওপর নির্ভর করে। জৈব কার্বন জৈব পদার্থের একটি অংশ। মাটিতে থাকা জৈব কার্বন মানুষের রক্তে উপস্থিত হিমোগ্লোবিনের মতো। জৈব কার্বন ব্যবহার করে মাটিতে বিভিন্ন রকমের উপকারিতা দেখা যায়, যেমন উপকারী অণুজীবের জনসংখ্যা বৃদ্ধি, এটি জল ধারণ ক্ষমতা বাড়ায়। প্রতি এক শতাংশ জৈব পদার্থের বৃদ্ধি মাটির জল ধারণ ক্ষমতা প্রতি হেক্টরে দেড় লাখ লিটার পর্যন্ত বাড়াতে, মাটিতে বায়ু সঞ্চালন বাড়ায়, যাতে গাছপালা সহজ বাতাস, জল এবং পুষ্টি পেতে পারে। জৈব পদার্থ ব্যবহার করলে মাটির পিএইচ নিয়ন্ত্রিত থাকে, যার ফলে ফসলের পৌষ্টিক দ্রব্যের প্রাপ্যতা বৃদ্ধি পায়। মাটিতে কার্বনের যোগান বজায় রাখে, যার ফলে পৃথিবীতে জলবায়ু পরিবর্তনের সমস্যা কমে যায়। মাটির ভৌত, রাসায়নিক ও জৈবিক বৈশিষ্ট্যের উন্নতি ঘটিয়ে এর সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়।
আমি কিভাবে আমার ক্ষেতের মাটির স্বাস্থ্যের উন্নতি করতে পারি?
চিন্তা করো না আদিত্য, এর সমাধান আছে। একটু এগোতে হলে পিছিয়ে যেতে হবে।
তাহলে সমাধান কি?
তোমার নতুন প্রশ্নের পুরনো উত্তর, জমিতে জৈব সারের ব্যবহার। সমস্ত ফসল এবং মাটির জন্য আমাদের রাসায়নিক সার ব্যবহার করার আগে জৈব সার ব্যবহার করা উচিত। এই সার জৈব কার্বনের সমৃদ্ধ উৎস।
ধন্যবাদ স্যার, আমাকে এত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
কোমর বাঁধো, জেদ ধরে নাও, করে দেখাতে হবে। রুষ্ট এই মাটিকে আবার তুমি বোঝাবে।
কোমর বাঁধো, জেদ ধরে নাও, করে দেখাতে হবে। রুষ্ট এই মাকে আবার তুমি বোঝাবে।
নমস্কার ভাই।
বলুন কি চাই?
বলো বাবা, কেমন চলছে চাষের কাজ?
হ্যাঁ বাবা, ঠিক চলছে।
আর এরপর তাহলে কি করতে হবে?
বাবা, আগে নয়, পিছিয়ে যেতে হবে, তবেই আমরা এগিয়ে যেতে পারবো।
ঋণে মাটির এবার আমাদের শোধ করতে হবে। প্রতি কণায় যে সোনা দেয় সেই মাকে বোঝাতে হবে। কোমর বাঁধো, জেদ ধরে না করে দেখাতে হবে।
আমি তোমার মধ্যে তোমার ঠাকুরদার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি বাবা।
রুষ্ট এই মাকে আবার তুমি বোঝাবে। কোমর বাঁধো, জেদ ধরে না করে দেখাতে হবে। রুষ্ট এই মাকে আবার তুমি বোঝাবে।
বাবু, আমি তো শুধুই চাষ করেছি, আর তুমি প্রকৃত অর্থে চাষের দায়িত্ব নিয়েছ আর আমার ঐতিহ্য বজায় রেখেছ। আমি তোমার জন্য গর্বিত। মাটির স্বাস্থ্য ভালো হলে তবেই তো দেশ এগিয়ে চলে।